হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি। তোমরা কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো, ভালো থাকারই কথা। তা আজকে আবার নতুন করে শ্রাবণী ডেলি ব্লগে আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। নতুন রেসিপি বলতে প্রতিদিনের যেমন সাধারণ ঘরে যাওয়া হয় তাই। তা আজকের রেসিপি, আজকে দুপুরের আমাদের কি কি হবে সেটা তোমাদের দেখিয়ে দিই। আজকে আমাদের হবে এই যে ইলিশ মাছের ঝোল হবে। ঝোলটা হবে কি দিয়ে দেখুন, এই কচু দিয়ে আর আলু দিয়ে, মুখি কচু। আচ্ছা, অনেকে বলে এটা গাটি কচু বলেও অনেকে ভাবে, কিন্তু ইলিশ মাছ যাই দিয়েই করো না কেন প্রত্যেকটা জিনিস যেন ভীষণ ভালো লাগে। কে কে কচু দিয়ে ভালোবাসে আমাকে একটা কমেন্টে জানাবে। আর 2 নম্বর কথা, এই যে কাটোয়ার ডাঁটা হবে, কাটোয়ার ডাঁটা মানে লাল ডাঁটা আর কি। এই ডাঁটার সঙ্গে সব সবজি দিয়ে একটা তরকারি হবে। সব সবজি কেটে নেওয়া হয়েছে, এই যে সব সবজি কাটা আছে, সব সবজি দিয়ে একটা তরকারি হবে। আর হবে এই যে আমরা, এই যে আমার আমড়ার চাটনি, এটা আমার আমড়ার চাটনি। আর এদিকে হবে চিংড়ি মাছ দিয়েই হবে কাটোয়ার ডাঁটাটা, চিংড়ি মাছ দিয়ে হবে, অল্প একটু চিংড়ি ছিল। আর মাছের ডিমটা রয়েছে, ডিমটা ভাজা করব। ভাজাটা কি করে করবো সেটা পরে অবশ্যই দেখাবো। দেখাবো বলতে কি দুপুরের টেবিলে থেকে গিয়ে দেখাবো যে কি করে কি করছি, পুরোটা দেখানো সম্ভব হবে না এখন এই মুহূর্তে। তাই এইটুকুনি করে নিই, করে নিয়ে দেখি আরও যদি কিছু করা যায়, এখনও জানি না আর কি করবো। করে নিই, করে নিয়ে আবার দুপুরে আসবো। দুপুরে তার আগে আমি আরেকটা জিনিসও তোমাদের দেখাবো, সেটা যখন দেখাবো তখন নিশ্চয়ই দেখাবো। তবে এখনকার মতন এইটুকুই, আবার খাওয়ার সময় নিশ্চয়ই দেখাবো। দেখুন বন্ধুরা, এখন আমরা টেবিলে চলে এসেছি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু এখন প্রায় 4টে বাজে, প্রায় 4টে বাজে। এখন খেতে এসেছি, কারণ আমার ছেলে এখন স্কুল থেকে আসলো, আমরা ছেলে না আসলে কেউ খায় না। ছেলে আসলো, তারপরে এখন আমরা সব খেতে বসবো। এই যে দেখছেন এখন ভাতের হাঁড়িতে কতখানি ভাত হয়েছে, দুবার ভাত করা হয়েছে আজকে, যেহেতু সকালে একবার করা হয়েছে সেই ভাত ছিল, পরে আবার ভাত করা হয়েছে সেই ভাত, তাহলে আমাদের দুবার ভাত করা হয়েছে আজকে। আর কি কি হয়েছে বলছি, এই যে সকালে আলু সিদ্ধ রয়েছে, সকালে আলু সিদ্ধ মাখা রয়েছে, আর ডাল করা ছিল। যেহেতু ছেলের জন্য, ছেলেকে বলেছিলাম ভাত খেয়ে যা, ভাত মাছ করে দিই খেয়ে যা, ও বললো না ভাত মাছ খেয়ে যাবো না, আমাকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ দাও আর ডিম সিদ্ধ করে দাও, বা তাই খেয়ে যাবো ডিউটিতে। ও তাই খেয়ে ডিউটিতে গেছে, আমাদেরও তাই খাওয়া হয়েছে আজকে সকালে। যা ভাত ছিল আরও ভাত করে তারপরে ছোটো হাঁড়িতে করে ভাত করে এই ভাত একসঙ্গে রেখেছি। তাহলে আজকে দুপুরের মেনুর দেখুন কি কি হয়েছে। এই যে মাছের ঝোল করেছি, ইলিশ মাছের গাঠি কচু আলু দিয়ে, গাঠি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি, পাতলা ঝোল। আর এদিকে হচ্ছে মাছের ডিমের বড়া ভেজে রাখলে ঠান্ডা হয়ে গেলে কেউ খেতে চাইবে না দেখে এটা আবার একটুখানি কারি টাইপের করে ফেলেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর এদিকে করেছি ইলিশ মাছ ভাজা আছে, দুটো বেশি ছিল লেজা, ভেজে নিলাম, এটা এখন খাওয়া হয়ে যাবে। আর এই যে আমড়ার ঝোল, আর এখানে আছে পাঁচমিশালি তরকারি সব কিছু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করা আছে। আর কিছু করিনি এখন আপাতত, আমরা খেয়ে নিই। আর আর কি বাবাই?
ইলিশ মাছ।
ইলিশ মাছ আমার ছেলের ফেভারিট। এই আমার ছেলে না, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বা সবারই ফেভারিট ইলিশ মাছটা। ইলিশ মাছ আর খাসি মাংসটা আর কিছু কার দরকার পড়ে বলে তো আমার মন জানা নেই। তা আজকে আমরা এখানে এই খাওয়া দাওয়া, আজকে যেহেতু খুব দেরি হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিচ্ছি আমরা ডিমের বড়া, মাছের ডিমের বড়া কারি করেছি।
এটা কি? মা, হুম হুম
এবার খেয়ে দেয়ে নিয়ে তারপরে সবার ভাতটা বেড়ে নিয়ে আগে।
তুমি না মা খুব ভালো।
দাঁড়া শোনা দিচ্ছি, সবার ভাত বেড়ে নিই।
আমাকে একটু ডিমের দাও।
মা ইলিশ মাছ এমন একটা জিনিস, ইলিশ মাছ আপনার যা দিয়ে করবেন তাই যেন মুখে লেগে থাকবে খেতে। ইলিশ মাছের আলাদা একটা সেন্ট আছে, একটা গন্ধ আছে, এত ভালো, যার জন্য যা দিয়ে করবে। এখন আমরা তিনজনেই খাবো, আর বড় ছেলে আসবে রাত্রিরে, ও আসবে তখন ও খাবে।
হুম
এখন আমাদের তিনজনের ভাতটাই বেড়ে নিই।
হেভি করেছে তো।
আর বন্ধুরা যদি আমাদের এই এবার আমরা সব খেতে বসে যাই, খেয়ে নিই। আর আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও কার কতটা। আর যদি কোনো জায়গায় কোনো রকম ভুলভ্রান্তি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই জায়গাটায় ভুল হচ্ছে, নিশ্চয়ই সেটা সংশোধন করার চেষ্টা করব। আর এই যে তুমি বসে যাও, কেন খেয়ে নাও, বসে যাও। আর এই ডিম দিয়ে দিই, ওই যে মাছ দিয়েছি, লঙ্কা নিতে হবে একটা, কাঁচা লঙ্কা নিয়ে নাও। তাহলে আমরা এবার খেয়ে নিই বন্ধুরা, আবার পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে, অন্য কোনো মেনু নিয়ে অবশ্যই পরের দিন পরের কোনো ভিডিওতে আবার আসছি।